Everyone, welcome back to my YouTube channel Rainbow. Today we are uh, learn some important sentence to speak English fluently. আজকে আমরা যেটা শিখব, ইংরেজিতে কথা বলতে গেলে যেই বাক্যগুলো আগে জানা দরকার সেইগুলো আমরা শিখব। Please subscribe my channel and like, comments and share also to your all friends. তো আসা যাক আজকের আলোচ্য বিষয়ে, এটা শেখার সময়। আমি অনেক সময় আমরা অনেক সময় বলি যে এটা শেখার সময়, এটা পড়াশোনা করার সময়। It's ti it's time to learn, it's time to learn. এরপর তুমি শিখবেই, তুমি শিখবেই, কাউকে উৎসাহ দেওয়ার জন্য বলি তুমি শিখবেই, You will learn, you will learn, তুমি শিখবেই। নেক্সট, সময় চলে যায়নি, সময় চলে যায়নি ইংরেজিতে বলবো Time has not passed, time has not passed. এরপর তুমি কতদিন শিখছো? আমরা জিজ্ঞাসা করি অনেককে, তুমি কতদিন এটা শিখছো, তুমি কতদিন সাইকেল চালানো শিখছো, তুমি কতদিন ইংরেজিটা শিখছো। How long have you been learning, how long have you been learning, তুমি কতদিন শিখছো। How long have you been learning. তুমি ইংরেজি শিখতে পারবে। অনেক সময় অনেকে হতাশা হয়ে যায়, হতাশা এসে যায় অনেকের মনে, হতাশ হয়ে যায় যে পারবো না আমি, আমার দ্বারা হবে না, এসব বলে। তখন তাকে উৎসাহ দেওয়ার জন্য বলি তুমি ইংরেজি শিখতে পারবে। You can learn English, তুমি ইংরেজি শিখতে পারবে। You can learn English. যখন আমরা বাজার যাই, জিজ্ঞাসা করি এটার দাম কত বা এটা কত, তখন ইংরেজিতে কীভাবে বলবো এটা কত? How much is it, এটা কত? How much is it. অনেক সময় পছন্দ হয় না, অন্য একটা দেখাতে বলি যে অন্য একটি দেখান, সেটি ইংরাজিতে বলবো Show another one, অন্য একটি দেখান, Show another one. এরপর এটা খুব দামি, এটা খুব দামি। It is very expensive, it is very expensive. এটা খুব দামি, It is very expensive. আপনি কি মজা করছেন? অনেক সময় আমরা জিজ্ঞাসা করি, কেউ একটু অন্যরকম কথা বললে আমরা জিজ্ঞাসা করি আর আপনি কি মজা করছেন? Are you joking? আপনি কি মজা করছেন? Are you joking? এটার সাইজ কত? যখন জুতো বা আমরা জামা প্যান্ট কিছু কিনতে যাই তখন দোকানদারকে জিজ্ঞাসা করি এটার সাইজ কত, সেটাই যদি আমরা ইংরাজিতে বলি What is its size, what is its size, এটার সাইজ কত? What is its size.
এখন কটা বাজে? ঘন ঘন দিনে অন্তত চার পাঁচবার আমরা জিজ্ঞাসা করি এখন কটা বাজে। ওটাই ইংরাজিতে বললে what is the time now, what is the time now, এখন কটা বাজে। হ্যাঁ বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। একটু মন দিয়ে ভালো করে একবার দেখে নাও, তাহলেই করতে পারবে, কোনো অসুবিধা হবে না। প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাও যারা নতুন এসেছো, আর যারা পুরনো আছো তারা মন দিয়ে ভিডিওটি দেখো, একবার দেখে নিলে নিশ্চয়ই করতে পারবে, কোনো অসুবিধা হবে না। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।